যেহেতু বর্ষবরণের সন্ধ্যা, তাই প্রিয় মানুষের সাথে কোথাও তো বেড়াতে যেতে হবেই। তো আমি আর মিস্টার মজুমদার কাল চলে গিয়েছিলাম কলেজ স্ট্রিটে, কলেজ স্কোয়ারে, আর সেখানেই এরকম মিলনের সুরে বর্ষবরণের একটা অনুষ্ঠান হচ্ছিল। এর অর্গানাইজে মানে অর্গানাইজেশন কারা করেছিল আমি ঠিক বলতে পারবো না, তবে মনে হলো দেখি স্টুডেন্টরাই। তো এখানে খুব সুন্দর কিছু নাচ গান হচ্ছে এবং সেখানেই দাঁড়িয়েছিলাম আমরা কিছুক্ষণ, বসার সিট পাইনি, আসলে প্রচুর মানুষের ভিড় হয়েছিল কালকে এবং প্রোগ্রামটা এতটাই সুন্দর হয়েছিল যে মানে সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এবং তারপরে একটুখানি কলেজ স্কোয়ারে ঘুরতে গিয়েছিলাম আমরা। ওই কলেজ স্কোয়ারে ঘুরতে যাওয়া বলতে একটু বসে আড্ডা মারা, যেহেতু বছরের প্রথম দিন সেহেতু প্রিয় মানুষের সাথেই, মানে প্রিয় মানুষ এবং বাবা মা দুজনেই অবশ্যই, বাবা মার সাথে পুরো সকালটা ছিলাম, দুপুরটা ছিলাম, তারপরে বিকেলটা প্রিয় মানুষকে সঙ্গে নিয়ে আর কি কাটাতে চেয়েছিলাম। তা সেভাবেই আমি আর মিস্টার মজুমদার বেরিয়েছিলাম। তারপরে একটু চাউমিন খেয়ে নিলাম, যেহেতু ফুডি বাঙালি কী আর বলবো। আর তারপরে এই দুটো দুজন কিছু বিশেষ মুহূর্ত মুঠোফোনে বন্দি।